গুরু, আপনার সাথে তো আসি মেলা অনেক কয়েক বছর, আপনার মতন সাহসী কোনো সাপুড়ে আমি কোনোদিনও দেইনি।
বল। হুম। আরে দেখবি কি করে, আমার যে দেখলে সাপেরা কোথা থেকে কোন গর্তে লুকাবে, এদিকে মনে হচ্ছে সাপের আমি গন্ধ পাচ্ছি। আমার দেখলে সাপেরা যে কোথায় কোন গর্তে লুকাবে এর কোনো হদিশ খুঁজে পায় না, বুঝলি?
কি কন? আরে আমার স্যাটের সাপুড়ে।
তুই কি কিছু বললি আমারে?
না না গুরু, কিছু বলিনি আমি, কিছু বলিনি গুরু। আজ অব্দি তো এতদিন আপনার সাথে আছি, আজ অব্দি তো একটাও সাপ ধরতে দেখলাম না।
আরে ওই যে বললাম না, আমারে দেখলে সাপে কোথা থেকে কোথায় চলে যায়, কোন গর্তে যে লুকাবে এইটাই খুঁজে পায় না, বুঝলি? ওই যে বললাম না, আমারে দেখলি যে সাপেরা কোথা থেকে কোন গর্তে লুকাবে খুঁজেই পাওয়া যায় না ওদেরকে, এই জন্য। আচ্ছা চলেন ভাই, কোথায় আছে আপনাদের সাপ? কোথায় আছে আমাদের কাছে?
ভাই আসেন, আমাদের বাড়ির পিছনে বড় গুগরা সাপ আছে, আসেন।
চলেন। শোন, তুই আবার আমার সাথে আইসিস, ভয় টয় যেন পাইস না, ঠিক আছে? সাপ দেখে।
হ্যাঁ দেখলাম তো আগের দিন কেরা ওই ছোট একটা ফিরছি, সে একটা গিমরা নিয়ে গেল নারকেল গাছে, সে দিয়ে আপনি বিয়ে হয়ে গেলেন আপনি।
আ এই কথা এখন বল, আমি জেনে যাচ্ছি সাপ দেখতি, ওই সাপ ওই কথা শুনে তারপরে আমার ভয় না পেয়ে ওরা আর চলে যা, এই কথাই বল এখন।
হুম
আচ্ছা, তুই জোরে হাইটে আয় আমার সাথে।
চল, সারাদিন তো ঘুরলাম তো কম না, কিন্তু কোনো সাপেরই তো দেখা পেলাম না, ঠিক আছে? কি করা যায় কদি?
উস্তাদ উস্তাদ ওই যে সাপ উস্তাদ, ওই যে ওই যে। হ্যালো উস্তাদ, ওই তো ব্যাংক ছিল উস্তাদ, ব্যাংক।
ব্যাংক ছিল, তুই আমার আগে কবি না?
উস্তাদ আমি তো ওই না উস্তাদ, তা আপনি লাফা বললেন কেন উস্তাদ? আচ্ছা উস্তাদ, অনেকদিন তো সাপ টাপ ধরেন না, আজকে সারাদিনও তো একটা সাপও ধরলেন না। তো সামনে বড় জঙ্গলে শুনেছি নাকি অনেক বিষাক্ত বিষাক্ত সাপ আছে, চলেন আজকে সাপ ধরি। কই যান উস্তাদ?
হয় উনি সাপ আছে, বড় বড় গোকরা সাপ আসুক, আমাকে বিনা টিকিটে ছাড়লে ফাটায় দিই। বড় বড় বিষাক্ত সাপ
আচ্ছা উস্তাদ থাক থাক, তাহলে চলেন, ওই বিষাক্ত সাপ ধরবো না, ওই কম বিষাক্ত যেরকম ধরেন দুটো সাপ ছেড়ে ধরবেন, চলেন।
দোয়া সাপ করবো আজকে, সব হলো দোয়া সাপ ধরতে হবে।
হ্যাঁ চলেন চলেন চলেন। উস্তাদ সামনে ওই দেন সাপ, ওই যে উস্তাদ এটা আপনি কি করতেছেন উস্তাদ? আপনি বিনা বাজিয়ে এটা কি করতেছেন?
ওর বিন্দে বিন্দে আমি বুঝিস না, সাপ দে মাথায় কাছে ভয়তে আমার কলজের মধ্যে পুড়ে গেছে, পুড়ে গেছে।
এই যে উস্তাদ বিন দেন তাড়াতাড়ি।
আল্লাহর পর তুই লুকু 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 ড্যান্স কর, আমি যাত্রা পালা শুরু করি। সাপ ধরা বাদ দিয়ে যাত্রা পালা শুরু করি আমি।
তা কি আর আপনার বিনি তো কোনো আওয়াজই নেই, তাই আমি একটু তাল উঠে সাপ আনছিলাম।
এটা কোনো কথা কলি তুই? আমার বিনে তাল নেই, সাপ সাপ হয়ে যাবে না একটু পরে,
তাহলে তাড়াতাড়ি বলান সাপ আসতেছি।
বুঝলি? আমি নিশ্চিত এই জায়গায় কোনো সাপ নেই, আশেপাশে কোথাও সাপ আছে, আমি গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে সাপ মনে হয় গর্ত থেকে মাথা বাইর করে দেয়। ঠিক আছে, মাথা বাইর করে দিয়ে যার কারণে গন্ধ পাচ্ছি আমি। এই বিনটা দেবে।
উস্তাদ এটা তো বিন না উস্তাদ, এটা তো আমার সাপ উস্তাদ, আমি খুব লজ্জা পাইছি উস্তাদ।
হেই, বেয়াদব, এ বিন দে, বিন দে, ব্যস্ত বিন দে। এনি ভালোই গন্ধ পাচ্ছি, ঠিক আছে? এনি
উস্তাদ এটা তো সাপের গন্ধ না উস্তাদ, আমি কালকে রাত্রে মূলো দিয়ে ভাত খাইলাম, পেটে একটু গ্যাস এসে এর লেগে ক্লিয়ার হলো উস্তাদ।
কি বলিস? হম, কি বলিস, এটা সাপের গন্ধ না? আমি তো মনে করেছি হম এই রকমের নাই।
না উস্তাদ।